বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি তো মামার বাড়িতেই মানুষ, আর আমার দিদা পাঠ কীর্তন শুনতে যেত, আমাকে সঙ্গে নিয়ে যেত, জানো বন্ধুরা। তা আমাকে না অনেকে বাজে কমেন্ট করে, আমি কিন্তু রাগ হই না। কেন বলো তো বন্ধুরা? সন্তান জন্ম দিতে গেলে অনেক নিয়ম কানুন আছে। আগেকার মায়েরা গীতা ভাগবত পড়তো, তিথি নক্ষত্র দেখে সহবাস করতো, সেসব সন্তান সুসন্তান হতো। আর এখনকার দিনে কটা মা গীতা ভাগবত পড়ে বলো তো? পড়ে না। আর যখন নতুন নতুন বিয়ে হয়, আবেগের বশে, আমাদের নিজেদের দোষে আমাদের কপালে কষ্ট, আবেগের বশে দিন নেই ক্ষণ নেই তিথি নেই নক্ষত্র নেই সন্তান জন্ম দেয়। সেই জন্যে সন্তানরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও মা বাবাকে দেখে না, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করে। এইগুলো আমাদেরই কর্মফল, বুঝলে বন্ধুরা। আমি ছোটোবেলা থেকে আমার দিদিমার সাথে আমি পাঠ কীর্তনে যেতাম, পাঠ কীর্তন শুনেছি অনেক ছোটো বয়স থেকে, সেই জন্য আমাদের ভেতরে এত জ্ঞান। সন্তান কোনো সন্তান দেখবে কত সুন্দর সুন্দর কমেন্ট করে, ভালো কথা বলে, সব তিথি নক্ষত্র জন্মের দোষ। এই যারা দেখবে মানুষের কোথাও কিছু নেই, মানুষের পিছনে লাগে, মানুষের সাথে দুর্ব্যবহার করে, সব জন্মলগ্নের দোষ, বুঝলে বন্ধুরা। এসব জন্ম কর্মফল খারাপ হলে, জন্মের সময় তিথি খারাপ হলে সন্তান ভালো হয় না। আর যারা দেখবে সৎ ভালো ধার্মিক, তাদের মায়েরা তিন ক্ষণ তিথি নক্ষত্র দেখে জন্ম দিলে সেই সন্তান সুসন্তান হয়। আমরা কি করি, আর এখনকার কটা মারা আছে বলো তো গীতা ভাগবত পড়ে, দিনক্ষণ দেখে সহবাস করে, যখন তখন আবেগের বশে বিয়ে হয়ে সহবাস করে আর শেষ জীবনে ভোগে, বুঝলে। যখন বয়স থাকে তখন আবেগের বশে সহবাস করে, যখন তখন তিথি নক্ষত্র দেখে না, আর শেষ বয়সে আজাদ কুজাদ আজন্ম কুজন্ম, তারা সব জ্বালা। আমাদের কর্মফলই আমরা ভোগ করি। যারা চালাক, যারা ধর্মশালী না, তারা দিন ক্ষণ তিথি নক্ষত্র দেখে জন্ম দেয়। যারা সুসন্তান সুমনীষী তারা হয়েছে, তাদের মায়েরা রত্নগর্ভা কেন? তাদের অনেক সাধনা আছে, তাই জন্যে তারা ভালো সন্তান জন্ম দিতে পেরেছে।